আজকের জার্নি কোথায়? বৃন্দাবন থেকে কলকাতা।
কলকাতা।
তো আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে আছে, ট্রেন ক্রস করছে, এই ট্রেনটা যাচ্ছে হয়তো, এর জন্য দাঁড়িয়ে আছে। से क्यों आ गया तो ডাইরেক্ট তোমার রাস্তা था, মেন রাস্তা।
না না না, মেন রাস্তায় ভিড় থাকে, আমরা এই জন্য পিছন দিকে যাচ্ছি।
হ্যাঁ, তো আমরা ফাইনালি মথুরা স্টেশনে চলে আসলাম। তো ফাইনালি আমরা এখন দিল্লি শহরে টোটো করে ঘুরছি। তো আপনারা ঘুরবেন তো আসেন এরকম এক
হ্যাঁ, ইয়ে তা এখানে কি এসছে এই দেখেন, এখানে
রাজধানীর ট্রেন একবারে ক্লিন, একবারে মানে কোনো ঝামেলা নেই, কোনো কিচমিচ নেই, ফালতু লোক নেই, রিস্ক নেই।
ফাইনালি আমাদের ডিনার এসে গেছে, মানে আমার ডিনার। আকাশ বাবুতে একটু বাদাম আছে, ওটা খাবে, কিন্তু আমার যে খিদে লেগেছে ওটা এসে গেছে পুরো।
রাধে রাধে প্রিয় ভক্তগণ, আজকে আমাদের জার্নি হচ্ছে বৃন্দাবন টু কলকাতা শিয়ালদা। আমরা এখন ডাইরেক্ট মথুরা থেকে যাব না, শিয়ালদা আমাদের পার্ট বাই পার্ট হবে। এখান থেকে আমরা এখন যাচ্ছি মথুরা, মথুরা থেকে হবে দিল্লি, দিল্লি থেকে কলকাতা। সঙ্গে থাকুন। রাধে রাধে।
जाम रहता ही नहीं।
রাধে রাধে। সবাইকে কৃষ্ণময় শুভ সকাল। বৃন্দাবন থেকে আকাশ বৃন্দাবন ব্লগে সবাইকে সুস্বাগতম। তো আজকের ভিডিওটা বৃন্দাবন থেকে শুরু হচ্ছে। আমরা বৃন্দাবন থেকে কিভাবে কলকাতায় প্রবেশ করব, কিভাবে যাব। অনেকেই এখান থেকে মথুরা থেকে ডাইরেক্ট ট্রেনে হয়তো হাওড়া বা শিয়ালদা চলে যায়, কিন্তু আমাদের যাওয়াটা একটু অন্যরকম ডিফারেন্স হচ্ছে। যেরকম আমরা এখন বৃন্দাবন থেকে মথুরা এসেছি, মথুরা যাচ্ছি, মথুরা থেকে যাব এখন দিল্লি, দিল্লি থেকে আমরা ট্রেনে করে যাব কলকাতা। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্ট হতে চলেছে। তো আপনাদেরকে পুরো গাইডলাইন দেওয়ার চেষ্টা করব আপনারা কিভাবে বৃন্দাবনে ভেঙে আসার জন্য সবথেকে ইজিলি আসতে পারেন। তো সঙ্গে থাকুন আর আনন্দ নিন। আর সঙ্গে কে কে রয়েছে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ এবার বলো।
রাধে।
তো সঙ্গে রয়েছে মদন দা আর কিশোর।
হ্যাঁ, আরে আমি ধরে নিচ্ছি,
কিশোর চালছে গাড়ি। এখন আমরা স্টেশন যাচ্ছি মথুরা।
স্টেশন যাচ্ছি,
তো পাশে এসেই গেছি প্রায়।
প্রায় এসে গেছি। আমাদের ট্রেন একটু লেট, 11:15 হয়ে।
আরে ইধার থেকে কেউ আগে তো ডাইরেক্ট তোমার রাস্তা থা, মেন রাস্তা।
না না না, মেন রাস্তায় ভিড় থাকে, আমরা এই জন্য পিছন দিকে যাচ্ছি, তাকি আমরা রাস্তা অ্যাভয়েড করে দিই।
হ্যাঁ,
আপনি বাইক নিয়ে আসছেন তা আগে থেকে যান, আমরা গাড়ি নিয়ে যাচ্ছি, এই জন্য আমরা পেছন দিকে যাবো, তাহলে সব থেকে জাম।
আচ্ছা, অনেক অনেক সিক্রেট রাস্তা রয়েছে বৃন্দাবনে, কিন্তু হ্যাঁ লোকাল যারা রয়েছে তারা এইসব রুটগুলো জানে, আপনারা অনেকে হয়তো জানবে না।
হ্যাঁ, মানে লোকেরা জানে না, এই দেখেন পুরো খালি রোড আছে। হ্যাঁ হ্যাঁ, এই
তো সঙ্গে থাকুন, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্ট হতে চলেছে।
একদম রাধে রাধে।
রাধে রাধে।
পিছিয়ে रहेगा।
মথুরা
ফাইনালি আমরা স্টেশনে চলে আসলাম। এদিকে তো আমরা ফাইনালি মথুরা স্টেশনে চলে আসলাম। তো আমরা পিছনের দিকে এসেছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা যারা গাড়ি নিয়ে আসে, বাসে আসে, তাদের জন্য এদিকেই রাস্তা। নিচে আপনাদেরকে দেখানো হলো না। আমাদের ট্রেন আসবে 6 নম্বর লাইনে আসবে, তো কিছুক্ষণের মধ্যে প্রবেশ করবে। তো আমরা আজকের জার্নি কোথায়? বৃন্দাবন থেকে কলকাতা।
কলকাতা। কিন্তু এখন আমাদেরকে আগে রাস্তা আছে দিল্লি যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন আমাদের মথুরা থেকে দিল্লি, দিল্লি থেকে আমরা ট্রেনে যাচ্ছি। কীভাবে যাচ্ছি, কখন ট্রেন, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো এদিকে তো ভিড় নেই এখন।
এইদিকে খালি থাকে।
হ্যাঁ, এদিকে খালি। যত ভিড় আপনার ওই প্রথম দিকে, এক নাম্বার দিকে, গেটের দিকে। তো সঙ্গে থাকুন। আর এ হলো আমাদের মথুরা স্টেশন, ভালোভাবে দেখে নিন। এখান থেকে যাব আমরা দিল্লি। ট্রেন ঢুকে গেল। তো আমাদের ট্রেন ফাইনালি চলে আসলো। এখন আমরা এখান থেকে যাব দিল্লি, S2 বগি। দেখুন অনেক বড় ট্রেন, পাবলিক কীভাবে ধরে আসছে। রাধে রাধে। তো ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, প্রায় 10 মিনিট চলে এসে ছেড়ে এসে ট্রেনটা বৃন্দাবনে প্রবেশ করলাম। এখান থেকে বৃন্দাবন দেখা যাচ্ছে।
ওই যে, ওই যে প্রেম মন্দির।
হ্যাঁ, এই যে,
ওই প্রেম মন্দির বলছি, সরি, বৃন্দাবন চন্দ্র।
অক্ষয়পাত্র, অক্ষয়পাত্র, হ্যাঁ, বৃন্দাবন চন্দ্র। এই দেখুন, এখান থেকে বৃন্দাবন চন্দ্র, অক্ষয়চন্দ্র মন্দির দেখা যাচ্ছে।
12টা 4 আছে, আমরা 2টোর সময় পৌঁছে যাবো। তা মেন এটা এখানে আছে, 2টোর সময় তক আমরা পৌঁছে যাব। আর এখন ট্রেন চলছে, আর কি আর বলি, চলাচল, হাওয়া আসছে ঠান্ডা ঠান্ডা, গরম ভালোই পড়ছে। আর আমরা দিল্লি যখন পৌঁছাবো, আমরা পৌঁছাবো নিজামুদ্দিন, নিজামুদ্দিন থেকে আমাদেরকে যেতে হবে দিল্লি।
শুরু হয়ে গেল, ঝগড়া শুরু হয়ে গেল। এই দেখুন, ট্রেনে আমরা স্লিপার ট্রেনে যাচ্ছি মথুরা থেকে দিল্লি। তো কত বছর পর ট্রেনে বসলাম, কুম্ভমেলার পরে আর ট্রেনে বসা হয়নি। আর যখন বৃন্দাবনে এসেছিলাম, তারপরে এইভাবে ট্রেন দিয়ে দিল্লি যাওয়া হয়নি। দিল্লি তো যাওয়া হয়নি, মাঝখানে কদিন আগে গেছিলাম।
গাড়ি দেখেছিলাম, যতবার গেছি দিল্লিতে, আর যতবার গোলা একবারই তো গেলাম, আর একবারে গেছিলাম গাড়ি দিয়ে। তো ওই প্রথমবার অনেক বছর পর ট্রেনের একটু অভিজ্ঞতা আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো আমার লাইফে আমি অনেক ট্রেনে চড়েছি, লোকাল ট্রেনে চড়েছি, ট্রেনের যে কষ্টটা সেটাও উপভোগ করেছি। আর কুম্ভ মেলায় গিয়ে যতটুকু কষ্ট ভোগ করেছিলাম, আমার লাইফে এরকম ট্রেন কষ্ট ভোগ করিনি। 1 ঘন্টা 2 ঘন্টার রাস্তা 12 ঘন্টায় পৌঁছেছে।
হাতটা তুলে হ্যাঁ ধরে রাখবে, অনেক সময় হয় ডান্ডা মারে খাটতে করে।
তো ফাইনালি 2 ঘন্টা জার্নি করে আমরা দিল্লি নিজামুদ্দিন পৌঁছে আসছি। 5 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। তো কেমন ছিল normal journey Delhi, Mathura to Delhi?
Train নাম হলো গোল্ডেন টেম্পল। আর ট্রেন চলছে, স্লো চলছে, স্পিড ছিল আপনার 110, 105 এরম স্পিড ছিল। আর পৌঁছাই দিল্লিতে, তখন দেখবো এক্সপিরিয়েন্সটা একটু কি বলি, গরম গরম ভাব, অনেক হাল্লা হচ্ছে, অনেক গন্ধ আসছে, কেন কি এই যে একদম খোলা, কেন কি আমাকে অনেক সময় হয়ে গেছে মানে এরম জার্নি করিনি।
আমার এক্সপিরিয়েন্সটা এতটা মানে বোরিং ফিল হচ্ছে, বোরিং ফিল হচ্ছে। আমার তো ইচ্ছাই হয় না যে কোথাও যাব, মানে বৃন্দাবনে থেকে থেকে মানে মনটা একবারে স্থির হয়ে গেছে আর কি। তো গৌরের কৃপা হলো, এই জন্য গৌরের ধামে আসছি আমরা। তো আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে আছে, ট্রেন ক্রস করছে, এই ট্রেনটা যাচ্ছে হয়তো, এই জন্য দাঁড়িয়ে আছে। রাধে রাধে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম এই মুহূর্তে দিল্লি হযরত নিজামুদ্দিন স্টেশনে। এখান থেকে আমাদের এখন নিউ দিল্লি যেতে হবে, কারণ নিউ দিল্লির ট্রেন আমরা পাইনি আমাদের। আর এখান থেকে কলকাতার ট্রেনটা নিউ দিল্লি থেকে হচ্ছে। তো দেখুন অনেক লোকজন, হরে কৃষ্ণ, অনেক লোকজন। তো ফাইনালি আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে, নিজামুদ্দিন স্টেশন থেকে বেরিয়ে আমরা বাইরের দিকে এসেছি। আমরা এখন ট্যাক্সি করে যাব আর নিউ দিল্লি। এখান থেকে 135 টাকা দেখাচ্ছে উবেতে। তো আজকাল রাস্তাঘাটে ঘোরা খুব কঠিন কাজ, যদি একটু কেয়ারফুল না থাকেন তাহলে আপনার থেকে অনেক কিছু ছিনিয়ে নিতে পারে। কীরকম, এখান থেকে আমরা এখন হযরত নিজামুদ্দিন থেকে নিউ দিল্লি যাব। তো ওখান থেকে আপনার কত টাকা বুক হলো?
এখানে 100 টাকা মতন, আর 30 টাকা।
120 টাকা খরচা হবে। আর ওখান থেকে 200 টাকা করে এখন মাথা খাচ্ছে, তারপর পিছন ছাড়ছে না, চলো চলো চলো, তারপর ভালো করে কথা বলা যাবে না ওর সঙ্গে। এই তো এই হলো ব্যাপার, রাস্তাঘাটে চললে একটু কেয়ারফুল থাকতে হবে আর একটু মানে স্ট্রেট কথা বলতে হবে, তাহলে আপনি রাস্তাঘাটে চলতে পারবেন এখনকার সময়।
তো ফাইনালি আমাদের টমটম এসে গেল, টমটম না অটো, চলুন অটো করে এখন যাবো দিল্লি। তো ফাইনালি আমরা এখন দিল্লি শহরে টোটো করে ঘুরছি। তো আপনারা ঘুরবেন তো আসেন, এরকমই এক শেয়ার করার চেষ্টা করছি যাতে কখনো অনেকে আসতে থাকে বৃন্দাবনে বা অনেকে ট্রেন পায় না ডাইরেক্ট, তো এই জন্য তাদের জন্য হেল্পফুল হবে, এই জন্য ভিডিওটা করছি।
হ্যাঁ,
একটু দিল্লি শহর ঘুরে নিন আমাদের সঙ্গে। দিল্লি মে দিলওয়ালারা দিল্লির থাকে নাকি?
হ্যাঁ,
দিলওয়ালা কত লোক ঢুকে বসে আছে এখানে,
অনেক লোক, অনেক লোক।
ক্যামেরা লাগানো নেই।
না আছে, ক্যামেরা লাও আছে।
তো ফাইনালি আমরা এখন এসে পৌঁছালাম নিউ দিল্লি। তো পুরোনো দিনের কথাগুলো মনে হচ্ছে, অনেক দিন অনেক বছর আগে এই স্টেশনে রাত্রেবেলা রাত কাটিয়েছি নিচে শুয়ে, সেদিনের কথা মনে হচ্ছে। স্ক্যানার করে সব ব্যাগ টেক ভিতরে ঢুকতে হবে। আজকাল ভিডিও বানানো খুব মানে রিস্ক হয়ে যাচ্ছে, সব জায়গায় ক্যামেরা অ্যালাউ করে না, ক্যামেরা দেখলেই কিছু না কিছু একটা মানে অবজেকশন করে থাকে। তো আমরা এখন এসেছি দিল্লি, নিউ দিল্লিতে। তো নিউ দিল্লিতে আমরা এখন অপেক্ষা করব। এখন প্রায় হয়তো 3টে বেজে গেছে। আমাদের ট্রেন রয়েছে রাজধানী ট্রেন রয়েছে। তো ট্রেনের কী নাম্বার সেটা আপনাদেরকে পরে শেয়ার করব। আমাদের ট্রেন রয়েছে বিকেলবেলা 4:30 বাজে ট্রেন আসবে। তো কখন পৌঁছাচ্ছে, কি হচ্ছে, কি প্রথমবার রাজধানীতে বসছি, কেমন লাগছে সেটা আপনার সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। তো সঙ্গে থাকুন আর আনন্দ নিন। ভিডিওটাই তো একটু বড় হচ্ছে। আর এখানে আপনারা লোকালভাবে যদি আসেন দিল্লি থেকে বৃন্দাবনে কীভাবে যাবেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরো বাংলায় লেখা আছে শিয়ালদা নিউ দিল্লি। আজকে আমাদের জার্নি হবে দিল্লি থেকে, বৃন্দাবন থেকে দিল্লি, দিল্লি থেকে কোথায়? শিয়ালদা, কলকাতা। তো আমাদের প্রথমবার রাজধানীর ট্রেনে আমরা অভিজ্ঞতা কি হয়, কি ফেসিলিটি আছে, হয়তো অনেকে আপনারা ভিডিও দেখেছেন, অনেকে এইসব ট্রেনের ভিডিও বানায়, কিন্তু আমাদের সঙ্গে হচ্ছে আমরা যাচ্ছি, এই জন্য যদি কারো হেল্প হয়ে যায় এই ভিডিও দেখার পর তাহলে আপনারা দেখতে পারবেন, এই জন্য বানানো হচ্ছে। তো সঙ্গে থাকুন আর আনন্দ নিন। রাধে রাধে। তো ফাইনালি আমরা ট্রেনের সামনে এসে দাঁড়ালাম, দেখুন একবারে ফ্রিলি, একবারে কেউ নেই, পুরো ফাঁকা গেট পড়ে আছে। এখন আমরা প্রবেশ করছি আর ট্রেন এখান থেকে ছাড়বে, এখন 1 ঘন্টা টাইম বাকি আছে। আগে থেকে ট্রেন লাগিয়ে দিচ্ছে, রাজধানী তো জানিনি, একটু সেফটির জন্য সব থেকে বেটার আর কি, এই জন্য আমরা একটু গ্যাঞ্জাম পছন্দ করি না।
লাইনে ওয়েট করতে হচ্ছে, লাইনে ওয়েট করতে হচ্ছে। 3:30, 3:20 হয়ে গেছিলো। আর ট্রেন তো এখান থেকে বেরিয়েছিল, দাঁড়াইছিল।
রাধে রাধে
হ্যাঁ রাজা,
রাধে রাধে। তো ফাইনালি আমরা ট্রেনে বসে পড়লাম।
ঠিক আছে।
তো আমাদের ট্রেন ছিল বিকেল 4টে 4:30 বাজে। তো রাইট টাইমে ট্রেন ছেড়ে দিয়েছে অলরেডি,
হ্যাঁ ব্লগ বানাবো,
10 মিনিট 20 মিনিট হয়ে গেছে ট্রেন ছেড়েছে।
ঠিক আছে।
তো রাজধানীর কী রকম এক্সপেরিমেন্ট আমাদের সঙ্গে হয় আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো সামনে খুব সুন্দর ভিউ আসছে, দেখুন দেখুন দারুণ ভিউ এখান থেকে ট্রেন থেকে দেখা যাচ্ছে।
রেডি থাক।
আর এই গ্লাসটা একটু গোলা গোলা, দেখুন অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, জঙ্গল আসছে। রাজধানীর ট্রেন একবারে ক্লিন, একবারে মানে কোনো ঝামেলা নেই, কোনো কিচমিচ নেই, ফালতু লোক নেই, রিস্ক নেই।
আকাশবাবু নিয়ে এসেছিল ভালো।
মোবাইল ক্যামেরা পার্টস খুবই কেয়ারফুলে ইজিলি চলা যায়, কোনো রিস্ক নেই আর কি। তাও রিস্ক রয়েছে, আপনি কেয়ারফুল থাকবেন। মানে কি এইভাবে দেখুন মোবাইল টোবাইল এখানে রেখে দিয়ে আমরা এখন সময় কাটাচ্ছি, কিন্তু নর্মাল ট্রেনে এসব করা খুব মুশকিল, খুবই মুশকিল। তো আমাদের আজকে অভিজ্ঞতা আপনার সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আর New Delhi to Sealdah 112314 ট্রেনের number, New Delhi express, Rajdhani express, sorry হ্যাঁ রাজধানী এক্সপ্রেস ট্রেনের নাম।
দুটো, হ্যাঁ দুটো সময় আছে। হ্যাঁ 2 ঘন্টা আছে, ঠিক আছে। Rajdhani express new, হ্যাঁ রাজধানী আছে। হ্যাঁ
তো যারা বৃন্দাবনে আসার জন্য প্রিপারেশন নিচ্ছেন, মানে লোকাল ডাইরেক্ট ট্রেন পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা দেখার পরে হেল্পফুল হবে। আর আমি টার্গেট করছি এই ভিডিওটা যদি 1000 লাইক আসে, তো কি করে হাওড়া থেকে কলকাতা থেকে বৃন্দাবনে আসা যায় একবার A to Z আপনাদের দেখানোর চেষ্টা করব। টমটম থেকে ধরে ট্রেন থেকে ধরে সব কিছু দেখানোর চেষ্টা করবো। যদি এটাতে 1000 লাইক আসে, বাস, আর বেশি নয়, 1000 লাইক আসলেই আর 100 রাধে রাধে কমেন্ট আসতে হবে, বাস।
একদম একদম
হ্যাঁ বেশি না, কমেন্ট একবার কমে রাখেছি, হ্যাঁ বাস।
কমেই। রাধে রাধে তো বলেই দেবে, এতটা লোক আছে তা রাধে রাধে তো বলেই দেবে। কেন কি রাধে রাধে বললেই আপনারই স্বীকৃতি।
হ্যাঁ তো চলুন আমরা আজকে এই ট্রেন আমাদের সঙ্গে খাওয়া দাওয়ার ব্যবস্থা ফেসিলিটি রয়েছে, কিন্তু এখন আমি কি খাই কি খাচ্ছি না খাচ্ছি এটা আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন, আর কি ফেসিলিটি রয়েছে এটা আপনারা এই ভিডিওতে জানতে পারবেন।
দেখবেন
চলুন, ঘরের মধ্যে যেরকম রুমে বসে আছেন জানালার পাশে, এরকম একটা ফিল আসবে।
ওরামে আর ঘোরার জন্যে জায়গা আছে, আপনি যান,
হ্যাঁ এরকম কাপজাপ নেই, কোনো ঝামেলা নেই। দেখুন আমি দেখিয়েছি প্রথম, একবারে ক্লিয়ার, কোনো ঝামেলা নেই। যেরকম
চলে যায়। আর টাইমটা তো এর থেকে হয়ে যাবে, হবে না?
স্টাইলিশ পেতে নিয়েছেন, বিছানা হয়ে গেছে, এবার শুয়ে পড়েন।
হবে এখন না, একটু খাওয়ার পর হবে, কিন্তু হবে। কি খাওয়া যাচ্ছে ওইটা মেন মানে ব্যাপার আছে, কেন কি আমিও হ্যাঁ খাওয়া দাওয়ার প্রবলেম তো আছেই, কিন্তু প্রবলেম এই থাকে কি আপনি নিরামিষ কেরাম করে খাবেন, রসুন উইদাউট অনিয়ন গার্লিক কেরাম করে খাবেন, মানে মেন কোশ্চেনটা এটা, ঠিক আছে।
আজকাল রাস্তাঘাটে প্রবলেম খাওয়া দাওয়া। হ্যাঁ
আমরা খাবার আনতাম কিন্তু প্ল্যানটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, আর উপর থেকে আজকে ব্রত, আকাশেও ব্রত আছে, আমি তো করতে পারবো না এত, কিন্তু মেন কনসার্ন এটা আছে কি বিনা পেঁয়াজের আর লসুনের ওটা খাওয়া মুশকিল, পাওয়া মুশকিল।
আজকে ব্রত পাওয়া মুশকিল, পাওয়া মুশকিল, পাওয়া মুশকিল।
আর আমরা প্যান্ট্রি কথা বলেছি,
তো ফাইনালি আমাদের কি বলো ব্রেকফাস্ট,
মানে দুপুরবেলা একটু চানাচুর হালকা খাবার।
হ্যাঁ হালকা খাবার, হ্যাঁ হালকা একটু খাবার। তো খেয়ে
তা এখানে কি এসছে এই দেখেন, এখানে চানাচুর চিড়ে ভাজা, এখানে একটা বিস্কুট দিচ্ছে এরা কোকোনাটের, নারকেলের, কেচাপ আছে, আর এটা কচুরি আছে, কচুরি আছে, এটা একটু আমি খেয়েছি <laughs> কচুরি আছে। আর এখানে স্যান্ডউইচ, ঠিক আছে, ভেজ স্যান্ডউইচ আছে। তা আমাদের যা খাবার দেওয়া হয়েছে ওটা আপনি দেখেছেন ভেজ থাকে, নন ভেজ থাকে, আর আরেকটা থাকে জৈন। তা রাজধানীতে আপনার জৈন এরই অপশন থাকে, আপনি জৈন ফুড করতে পারেন, যেখানে আপনাকে পেঁয়াজ ছাড়া আর রসুন ছাড়া, গার্লিক ছাড়া খাবার আপনি পাবেন। মানে কেন বেশি কিছু নেই এতে, তাও সিম্পল আছে। সিম্পল ব্রেড, ভিতরে একটু গাজর আছে, একটু মায়োনিজ আছে, চিজ আছে, আর কিছু নেই।
তো মদন দা এখন খাওয়া দাওয়া করছে হালকা পাতলা। আর আমি কি খাচ্ছি সবার প্রশ্ন না, আমি তো ব্রত করছি ভাই, আমি খাবো না কিছু। আর অ্যাকচুয়ালি ব্রত না হলেও আমি খাওয়ার ইন্টারেস্ট নেই, আর নিরামিষ হতেই পারে, কিন্তু জানেনই বৈষ্ণবদের একটু নিয়ম মেনে চলতে হয়। হ্যাঁ সবাই তো আর বৈষ্ণব নয়। হ্যাঁ কীভাবে কি হচ্ছে তো ব্রজবাসীদের তো দেখে লাভ নেই, ঠিক আছে।
তা ফাইনালি আমাদের ডিনার এসে গেছে, মানে আমার ডিনার। আকাশ বাবুতে একটু বাদাম আছে ওটা খাবে, কিন্তু আমার যে খিদে লেগেছে ওটা এসে গেছে পুরো প্যাক। এটা রুটি, ঠিক আছে, এর ভিতরে রুটি আছে, রুটিটা আমরা একটু পরে খুলছি, আগে দেখি কি সবজিতে। এটা দই দিচ্ছে, আলাদাই সিন, ঠিক আছে, মটর ভাজা এসছে এতে, ঠিক আছে।
মটর ভাজা,
আর এটা আমরা খুলি, এটা পুরো জৈন মিল, বিনা পেঁয়াজ বিনা লসুনের খাবার, ঠিক আছে। এটা আমরা খুলছি, আর এটা দেখি, এটা শাহি পানির, কাজুর একটু খুশবু লাগছে, কাজুর গ্রেভি, বাদামের গ্রেভি বেলিছে, ঠিক আছে।
পনির,
এটা আমাকে লাগছে হতে পারে কি ডাল,
ডাল লাগছে, ডাল ডাল লাগছে। দেখি ডালটা খুলি, আর একদম ঠিক তড়কা, হ্যাঁ তড়কা ডাল একদম, কি বলে ওটা, ঠিক আছে ভালো।
বাঙালি খাবার।
এই একটু পরে গেল, ঠিক আছে এটা সাইডে রাখি। আর এটা কি হবে, এতে শুকা সবজি হবে মনে হয়, দেখি কি হবে। আর এটা ভাত, বা ভাত ভাত দিয়ে দিচ্ছে রাত্রে।
মা ভাত ভাত খাবেন?
আর এটা আচার, আচার টেস্ট করে দেখি আগে, একটু রাইসে যাই, রাইসে কি কোয়ালিটি।
খেয়ে টেস্ট করেন। ওই বড় বড় ইউটিউবের মতো না ওয়াও ওয়াও করা, ওইগুলা ওয়াও করবো না, এটা রিয়ালিটিটা দেখানোর চেষ্টা করবো।
না আমরা বাবাও করবো না, হ্যাঁ যেরকম বাড়িতে থাকে সিম্পল, একদম সিম্পল ভাত ওরম। এই দেখেন আপনি ভালো করে দেখেন, অনেক সিম্পল থাকে কিন্তু ভালো। ছোটো ছোটো পিস আছে, 6টা 7টা পিস আছে এতে। আর এই যে চলো আপনিও দেখেন, লঙ্কা নেই, ঝাল নেই,
সাদা খানা,
একদম সাদা, আমাদের জন্যই ঠিক আছে। কেন?
রুটি রুটি রুটিটা রুটির সাইজ দেখেন,
হ্যাঁ এখন আমরা রুটির সাইজটা দেখি কেরাম কি, ঠিক আছে। এই দেখেন রুটি, দুটো রুটি আছে এতে,
দুটো রুটি না তিন চারটে রুটি আছে।
হ্যাঁ চার, নিরামিষ বোঝে ওরাই লোক বুঝতে পারবে, যারা পেঁয়াজ রসুন খায়, যারা ননভেজ খায়, ওরা এই খাবারটা কোনোদিন বুঝতে পারবে না।
বুঝি টেস্ট বলবো না। হ্যাঁ
বলবেন কি এতে না মশলাতে না ঝাল আছে, কিসের খাবার? আমরা তো বৃন্দাবনে একদম সিম্পল খাবার খাই। এই যে এই খাবারটা। তা চলেন এসব জিনিস এখন খাওয়া হোক, আর আপনার সঙ্গে এখন দেখা হবে সকালে ব্রেকফাস্টে কি আছে ওইটা।
হ্যাঁ, বাইরে আর আপনাদেরকে দেখানো হয়নি, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম একটু কাজু আর আলু ভাজা। আজকে ব্রতের দিন, তো একটুখানি কাজু রেখে দিয়েছি, এখানে প্যাকেটে আছে একটু কাজু। অ্যাকচুয়ালি তো ব্রতের দিন না খাওয়ায়, একাদশীতে তো কোনো প্রবলেম নেই, নির্জলা অবশ্য হয়ে যায়, কিন্তু শিবরাত্রিতে কোনো অসুবিধা নেই, একটু আলু টালু খেয়ে নিচ্ছি।
গুড মর্নিং সবাইকে, রাধে রাধে। সকাল হয়ে গেছে, তো ভালোই আমাদের আজকে ট্রেন জার্নি ছিল। আর শিয়ালদা রাজধানী এক্সপ্রেস ট্রেনটা খুবই স্মুথ। রাজধানীর মধ্যে পুরনো ট্রেনটা একটু পুরনো, নর্মাল রাজধানীতে আরও এক নতুন রাজধানী বেরিয়েছে, কিন্তু এটার এক্সপিরিয়েন্সটা খুবই সুন্দর। ইস, পর্দাটা খুলে দিচ্ছি, এই দেখুন ট্রেন চলছে।
তো নর্মালি যারা ট্রেন জার্নি করেন, তো আমি তাদেরকে সাজেস্ট করব, যদি আপনি কোনো বড় জায়গায় বা দূরে কোনো রাস্তায় যান, তো একটু অ্যামাউন্ট বেশি রাজধানীতে, কিন্তু এত সুন্দর ব্যবস্থা, আপনি যারা সব রকম খাওয়া দাওয়া করেন তাদের জন্য বেটার হলো, খাওয়া দাওয়ার কোনো ইস্যু হবে না, সব রকম খাওয়া পেয়ে যাবেন। যারা ভক্ত লোক তাদের জন্য খাওয়ার একটু অসুবিধা হবে, তাও জেন খাবার পাওয়া যায়, কিন্তু সেই খাবারটা বৈষ্ণবের জন্য না খাওয়াটা সব থেকে বেটার। আমি তো খাইনি, আমাদের ব্রত ছিল, এমনি আমি খাই না। তো একবারে স্মুথ চলছে, টাইমলি চলছে ট্রেন, এরকম ফাস্ট এরকম স্মুথ ট্রেন এই প্রথমবার আমি বসছি। আমি তো ট্রেন জার্নি করেছি লাইফ অনেক, কিন্তু এটার মতো স্মুথ ট্রেন আমি আর দেখিনি। হয়তো আমার লাইফে বন্দে ভারতে ওঠার প্রয়াস করছি, বন্দে ভারত ট্রেন আমি জানি করব কোথাও, তো সেটা আনেওয়ালা দিনে আপনারা দেখতে পাবেন। তো খুব ভালো লেগেছে, খুব এত স্মুথ চলছে, সারা রাত ঘুমিয়ে যাচ্ছি, কোনো চিল্লাচিল্লি নাই, হইলা নেই, কোনো ঝামেলা নেই, কেউ ডিস্টার্ব করার লোক নেই, মোবাইল, ব্যাগ, পার্সেল সব কিছু সামনে রেখে দিয়েছি, কোনো রিস্ক নেই। ট্রেনের মাঝে সব থেকে রিস্ক আমার লাইফে, আমার ট্রেনের মধ্যে মোবাইল চুরি হয়েছে আমার লাইফে, সেইগুলো দিনগুলো এখনো মনে আছে। তো সেই তুলনায় একবারে বেস্ট বলবো রাজধানী, খুব বেস্ট ট্রেন।
তো ব্রেকফাস্ট ছিল এটা, দেখে নিন।
এখান থেকে না স্টার্ট।
তো সূর্য মামার দর্শন হয়ে গেছে সকাল সকাল, এই দেখুন সূর্য উঠে গেছে। এখন সকাল বেজে গেছে প্রায় 7টা বেজে গেছে, 7টা 12 হয়ে গেছে। তো কিছুক্ষণ পরে পৌঁছবো আমরা শিয়ালদায়, তো আপনাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। আর সবাইকে রাধে রাধে। অবশ্যই কমেন্ট করবেন, আর 1000 লাইক যদি আসে সেটা আমি নেক্সট বলবো না, পরে আমি ভিডিও তৈরি করব, মানে কলকাতা থেকে আমরা কিভাবে বৃন্দাবনে পৌঁছাবো সে নিয়ে আমি।
তো ফাইনালি আমরা এখন শিয়ালদায় পৌঁছে গেলাম। দেখুন ট্রেন এখন ধীরে ধীরে চলছে, কিছুক্ষণের মধ্যে আমরা ট্রেন থেকে নামবো। কেমন ছিল আজকের জার্নি?
আজকে জার্নি ভালোই ছিল, একটু বোরিং তো বলতে পারবো না, কিন্তু কিছু করার বেশি ছিল না এখানে। ট্রেনের ভিতরে আপনি কি করবেন, কেন কি রাজধানীটা বেশি বাইরেও আপনি যেতে পারবেন না, গেট লাগানো থাকে সেফটির জন্যে। আর যা স্পিড ছিল আমাদের 130 কিলোমিটার স্পিড ছিল, তার থেকে কম একদম হয়নি, 130 140 মধ্যে ছিল ট্রেনটা, একদম ফাস্টে আর একদম টাইমে আছে, একদম টাইমে। এখন আপনার 10টা 10 হয়ে রেখেছে, টাইমে পৌঁছাই গেছি। শিয়ালদার ভিতরে আমরা ঢুকছি।
রাধে রাধে।
কোনো প্ল্যাটফর্ম।
তো ফাইনালি আমরা এখন শিয়ালদা পৌঁছে গেলাম। খুবই তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শিয়ালদা স্টেশনে। তো এখানে ভিডিওটা এন্ড করছি। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো কত বছর পর এই শিয়ালদার স্টেশনে এসেছি, মানে পরে আপনাদেরকে জানাবো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন ব্লগে। রাধে রাধে।